30 তারিখে একটা ভিডিও ক্লিপ আমরা দেখেছি সময়টা ভাইরাল হয়ে গেছে যে একটা লোক হ্যাঁ লোককে রাস্তার মধ্যে ফেলে মারধর করছে এই ছবিটা দেখে আমরা সবাই সবাই দেখছি প্রথমে আমরা অ্যাসেডেন করেছি প্লেস অফ অফেন্সটা কোথায় তো প্লেস অফ অফেন্সটা জানতে পেরেছি আমরা শান্তি উত্তরে তো আগে পুরান বাকাটা অপোজিট সাইডে এটা প্লেস অফ অফেন্স তো এই ভিডিওটা দেখে তারপর আমরা ঘটনার দিলাম জানতে পারে আমরা একটা প্রাথমিকভাবে আমরা যে ইনকুইরি করেছি ইনকোয়ারি করে ব্যাপারটা একটু জানতে পেরেছি এই যে আহত হয়েছে তাকে আমরা জিবি হাসপাতালে তোকে ইয়ে করা হয়েছিল শীত করা হয়েছিল তো আহত ব্যক্তি থেকে জানতে পেরেছি যে উনি ওনার নাম হলো গোবিন্দ দাস বৈষ্ণব ওনার বাড়ি বিলুনিয়া বিলুনিয়া কলেজ স্কোয়ারে উনি ওনার মা লক্ষ্মীরানী দাস বৈষ্ণব ওনার বয়স সাতষট্টি বছর মা অসুস্থ ছিল চিকিৎসার জন্য ওনার শান্তি হোটেলে থেকেছে ত্রিশ তারিখ ভোর রাতে ভোরবেলা ওনার মা খুব অসুস্থ হয়ে গেছে তো মানে অবস্থায় তো এখন পরে ফায়ার সার্ভিসকে খবর দেওয়া হয়েছে ফায়ার সার্ভিস এসেছে তো এখান থেকে ব্যাপারটা এরকম ভাবে একটা ইয়ে হয়ে গেছে যে ওনার মাকে হয়তো ওনার ছেলে অর্থাৎ গোবিন্দ দাস বৈষ্ণব প্রচন্ডভাবে মারধর করেছে তারপরে হয়েছে এরকম ভাবে একটা ইয়ে ছিল যদিও করছি তো এই বিষয়ে যখন ফায়ার সার্ভিস এসে মাকে নিয়ে গেছে তখন ফায়ার সার্ভিসের সাথে অ্যাকচুয়ালি নর্মালি সার্ভিস আসলে আশেপাশের লোকরা একটু কৌতূহল হয়েছে কিছু লোক রাস্তায় যারা দাঁড়িয়েছিল পুজো দেখতে এসছিলো তারা অনেকে ব্যাপারটা কি ব্যাপারটা তারা একটু ভীষণ ভীষণ বয়স্ক মাকে মারধর করেছে তো সেই ভেবে সে একটু দৌড় দিয়েছিল আর মাকে তো হসপিটালে ফায়ার সার্ভিস নিয়ে গেছে তো সে তো তাকে সে দুদণ্ডে রাস্তার পাবলিক থেকে আটকেছে তো ওই বিষয়ে হম তাকে সবাই তার মারধর পছন্দ করেছে যাই হোক তারপর আমরা ওই ছবিটা ভাইরাল ছবিটা দেখেছি যাকে আমরা দেখেছি তো ভাইরাল ছবি দেখে আমরা একজনকে যে মেইন প্রিন্সিপাল একুশ দেখেছি কালো ব্ল্যাক কালার গেঞ্জি ভাইরাল ছবি ওকে আমরা আইডেন্টিফাই করেছি প্রপারলি আমরা একটা কেস কেস নিয়েছি তারপরে কেস নেওয়ার পরে ইনভেস্টিগেশন করে লোকটা আইডেন্টিফাই করেছি লোকটা হলো টিটন দাশগুপ্ত যার বাড়ি ভাটিয়া মনগর

হ্যাঁ কোন কি করে মাকে মারধর করেছি বাকি একটা আরেকটা কে ছিল যে সারা জন আর সুপ ছিল এখনো কেউ এই লোকটা বলতে পারেন তাকে জিজ্ঞেস করলাম না স্যার ওনিও তো আমার মতো আমি তো ওই লোকটাকে এখনো এখনও অব্দি অ্যাডিটাইজ হয়নি কেউ বলতে পারিনি তো হাওড়া আমরা একটা ইনভেস্টিগেশন চলছে ওই লোকটুকু করলে আমরা ওই লোকটাকে অ্যারেস্ট করে করতে পারবো